আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আপনাদের একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই ব্লগ ভিডিওটা আশুলিয়ার থানার পশ্চিম সাইডে, এটাকে মিনি কক্সবাজার বলে। দেখেন অনেক সুন্দর, আর রাস্তার দুই সাইডে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে লোক দেখতে পারবেন, শত শত লোক, অনেক দূরে দেখেন শত শত লোক এখানে আসছে বেড়াইতে। অনেকে ভিডিও বানাইতেছে, ব্লগ ভিডিও, হ্যাঁ অনেকেই ভিডিও বানাইতেছে। আমিও সেই <coughs> লোকটা সামলাইতে পারলাম না, ভিডিও বানানোর জন্য আসছি। তো ভিডিওটা কেমন হলো আপনাদের জানাবেন। এই ভিডিওটা যারা কক্সবাজারের স্বাদ নিতে চান তারা এখানে আসতে পারেন। এখানে অনেক অনেক লোক আসতেছে, লোকজন দেখেন। এটা একটা মিনি কক্সবাজার। এই কক্সবাজারে শত শত লোক আসা যাওয়া করে। আর এখানে দেখেন মেঘলা আকাশ, আর আকাশটা কেমন লাগতেছে আপনাদের একটু জানাবেন। হ্যাঁ বলো যা আসতেছি। হুম, আমার এক ভাই আছে, তাকে একটু রিসিভ করার জন্য যাইতেছি, দেখতেছি, যাইতেছি। আপনারা
ওই চলে আসছে, ওই লাল গেঞ্জি, লাল ভাই, লাল ভাই চলে আসছে।
হ্যাঁ এক ভাই আসতেছে, তাকে আপনাদের সামনে পরিচয় করে দিব। যাই হোক, অনেক কষ্ট করে আসছে। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এই যে মিনি কক্সবাজার, এটা জায়গা।
চলে আসলাম একটি ভালোবাসার জায়গায়। তো এখানে আসার পরে অনেক ফ্রেন্ড সার্কেল চলে আসছে, সবাইকে আজকে এখানে চলে আসলাম।
শাহাবুদ্দিন, এই শাহাবুদ্দিন, আমি মিনি কক্সবাজারের আপনার পরিবেশটা আপনাদের দেখাইতেছি। এই দেখেন, এই যে রাস্তায় পানি, এই যে পানি দেখতেছেন, পানি। আমি হাঁটতেছি,
নিয়ে আসতে পারি নাই, তাই
এত সুন্দর পানি তা বলার মতো না। কঠিন একটা জায়গা, হুম, যে কঠিন জায়গা, দেখেন কি সুন্দর পানি, পানি থই থই করতেছে।
শত শত লোক এখানে আছে, ভিডিও বানাইতেছে। হুম, দেখেন এখানে পরিবেশ। এটা আমি পার হয়ে যাব, আপনাদের কেমন লাগবে জানি না। খুব ভালো একটা পরিবেশ, দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। আমি পুরা ভিউটা আপনাদের দেখালাম। দেখেন শত শত লোক বেড়াইতে আসছে।
না দেখেন
যাই হোক, পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকেন, পরবর্তী ভিডিও নিয়ে আসছি।
জায়গা। হ্যাঁ, তো এখানেও আমাদের একটি ফ্রেন্ড।
আল্লাহ হাফেজ, বাই বাই।